আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ৭ শতাংশের একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা। এটি হচ্ছে উজিলাব গ্রাম। এটি হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এখানে স্কাইলার্ক ফ্যাক্টরি আছে একটা, গার্মেন্টস, ইকো ফ্যাক্টরি আছে একটা, ব্যাটারি ফ্যাক্টরি, আর হচ্ছে স্কয়ার। আপনারা স্কয়ার তো সবাই চিনেন, বিশাল ফ্যাক্টরি। এখান থেকে প্রত্যেকটা ফ্যাক্টরি এখান থেকে যাইতে হাইটা যেতে ৫-৬ মিনিট লাগে, এর বেশি লাগে না। তো মোটামুটি এলাকায় ভাড়া চলে এবং ভাড়ার চাহিদা মোটামুটি ভালো আছে। এবং আরও সবচেয়ে সৌন্দর্যের ব্যাপারটা, এটার পিছনে একটা জায়গা আছে, এই যে দেখেন, মানে এত সুন্দর এই জায়গাটা, আমি এখানে প্রায়ই আসি। মানে অনেক দূর থেকেও মানুষ আসে এই এলাকাটা দেখার জন্য। আশেপাশে মানে এই পাশে যে জায়গাটা বিশাল একটি ধানের এলাকা, এটারে বলে ভেন্নার বাইত, ভেন্নার বাইত বলে, ভেন্নার বাইত নামেই পরিচিত, বললেই সবাই চিনবে। এরকম শ্রীপুরের মধ্যে খুবই সুন্দর একটি জায়গা। এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডের মাওনা চৌরাস্তা থেকে ৩ কিলোমিটার দূরে নতুন বাজার, কেওয়া নতুন বাজার, নতুন বাজার থেকে ১ কিলোমিটার ভিতরে এই জায়গাটি। এটা হচ্ছে উজিলাব গ্রাম। এবং এটা হচ্ছে আশেপাশের পরিবেশ দেখাইলাম। এবং জমিটা হচ্ছে আমি যেখানে দাঁড়ায় আছি, দেখেন চারদিকে জাল দিয়ে বেড়া দেওয়া আছে, এই যে এই পাশ দিয়েও আছে। এখানে হচ্ছে টোটাল ৭ শতাংশ জমি। আপনি এখানে বাসা বাড়ি করলে এখনই ভাড়া দিতে পারবেন। ভাড়া দেওয়ার জন্য আদর্শ জায়গা, বাসা ভাড়া চলবে, খুবই সুন্দর। এবং এই পাশটা একটু নিচু আর ওই পাশটা একটু উঁচু আছে, মানে উঁচু নিচু যেটাই হোক, এদিকে তো বন্যা যেহেতু নাই, পানি ওঠে না, খুবই সুন্দর। এখানে আপনি বাড়িঘর এখনই করতে পারবেন, মাটি টাটি কিছুই ফেলতে হবে না। তারপর হচ্ছে আশেপাশের বাড়িঘর দেখতেছেন, একটু এদিকে নিম্ন মধ্যবিত্ত এলাকা এটা, যার কারণে ওইরকম বড় বাড়িঘর এখনো ওইভাবে হয় নাই, মাটির বাড়ি, টিনের বাড়ি এরকম আছে। আর ওই পাশে একটু ওই পাশে গেলে আপনি ভাড়া বাসার জন্য যেরকম বাড়ি থাকে ওইরকম পাবেন। এবং এখানেও বাসা করলে আপনার ভাড়া চলবে। এটা হচ্ছে জায়গা, জমি। এখানে হচ্ছে টোটাল ৭ শতাংশ, দুইজনের মালিক, দুইজন মালিক এখানে। ৭ শতাংশ জমির মালিক দুইজন। এখানে একটা আম গাছ আছে, দেখেন বিশাল বড় আম গাছ আছে, এটাতে আম হয়। এবং ভিটা জায়গা, একদম উঁচু ভিটা জায়গা।
আপনি ঢাকা থেকে আসতে গেলে আপনি ঢাকা ময়মনসিংহ রোডে, ঢাকা থেকে যে ময়মনসিংহের যে গাড়িগুলো আছে ওগুলো দিয়ে মাওনা চৌরাস্তা আসতে হবে। মাওনা চৌরাস্তা থেকে নেমে আপনার শ্রীপুর রোডে, শ্রীপুরের আগে কেওয়া নতুন বাজার বললে আপনাকে নামাই দিবে। ওইখান থেকে বললেই হবে যে স্কোয়ারের গেটে, পিছনের গেটে উজিলাব গ্রামে যাব অথবা ব্যান্নার বাইদে যাব। ব্যান্নার বাইদটা পিছনে আপনি দেখতে পারতেছেন কত সুন্দর এরিয়া, এখানে এটা সবাই চিনে এবং আমরাও এখানে রেগুলারই আসি, এত সুন্দর একটি জায়গা। তো আপনারা থাকার জন্য যদি এখানে বাড়ি করেন, খুবই সুন্দর এই এলাকাটা, আপনারা থাকতে পারবেন এবং আশেপাশের মানুষজনও ভালো আছে, পরিবেশ ভালো আছে। এবং এটা হচ্ছে জায়গা, সম্পূর্ণ জায়গা, সুন্দর একটি জায়গা। এখানে ৭ শতাংশ আছে। সবচেয়ে বড় যে প্রবলেমটা, এই ৭ শতাংশ জমির রাস্তা হচ্ছে মাত্র ৪ ফিটের একটা রাস্তা। এখান থেকে ২০-২৫ ফিট আমি রাস্তাটা দেখাবো আপনাদেরকে। এইটা হচ্ছে জমি, দেখেন এই পাশেও জাল দেওয়া আছে, এই পাশে জাল দেওয়া আছে এবং এই পাশেও জাল দেওয়া আছে। এখানে মাটি টাটি কিছুই কাটতে হবে না, আপনি জাস্ট বাড়ি করতে পারবেন। আর এই পাশটা একটু নিচে আছে, ১ ফিটের মতো নিচু আছে বা হাফ ফিটের মতো নিচু আছে। এইটুকু আপনি যখন বাসার ইয়ে করবেন, ওই যে হাউস করবেন, হাউসের যে মাটি হবে ওই মাটি দিয়ে আপনি এইটুকু উঁচু করে ফেলতে পারবেন, বাইরে থেকে কোনো মাটি আনতে হবে না। তো সুন্দর একটি জমি এবং এটি হচ্ছে উজিলাব গ্রাম। আমি রাস্তাটা দেখাই, এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ৪ ফিটের একটি রাস্তা।
থাকলে কি একজন এক রকম হইতো, ঠিক আছে, এইটা সমস্যা। আসমা হইছে একরকম, আসমার বোন
এটি হচ্ছে ৪ ফিটের রাস্তা, এটা হচ্ছে ইটের সিলিং রাস্তা, ১২ ফিটের। এটা হচ্ছে যে রাস্তাটা দেখালাম, এটা ৪ ফিটের রাস্তা মাত্র। এটা জমির সাথে লেখা আছে। রাস্তাটা বাড়ানো যাবে না, বাড়ানোর চেষ্টা করতেছিলাম, এখনো করতে পারি নাই। তো আপাতত ৪ ফিটই আছে। এবং এটি হচ্ছে টোটাল ৭ শতাংশ জায়গা এবং ৪ ফিটের যে রাস্তা দেখতেছেন, এটা হচ্ছে এই জমি থেকে, এই রাস্তা থেকে এই জমিতে গেছে ৪ ফিটের রাস্তা। এবং এটা হচ্ছে আশেপাশে বাড়িঘর, বিদ্যুৎ, ওয়াইফাই, ডিশ সকল সুবিধা এখানে আছে। এবং আমাদের গাজীপুরের পানি আপনারা তো সকলেই জানেন, পানি অনেক ভালো।
এখানে অন্য কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আপনার এক টাকাও চাঁদা দিতে হবে না কাউকে। আপনারা আসবেন, বাড়ি টাড়ি করবেন, বাসা ভাড়া দিবেন, অথবা নিজে থাকতে চাইলেও নিজে থাকতে পারবেন। এরকম একটি জায়গা এটা। এবং আপনি ৭ শতাংশ জমি নিতে পারবেন। প্রতি জমির প্রতি শতাংশ জমির দাম পড়বে ২,৩০,০০০ টাকা মাত্র, ২,৩০,০০০ টাকা মাত্র। এবং এটা ভেঙে বিক্রি করা যাবে না, কারণ যেহেতু রাস্তা একটাই ৪ ফিটের, তো ভেঙে বিক্রি হবে না। ৭ শতাংশ পুরোটা একসাথে বিক্রি হবে। যদি কারোর পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জমিটা দেওয়ার চেষ্টা করব। এবং যারা হচ্ছে দেশের বাইরে থেকে অনেক সময় কল দেন, কল ধরতে পারি না, মিস হয়, তো পরবর্তীতে আমি আর কল ব্যাক করতে পারি না। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, যেন মিস হলেও আমি আবার আপনাদের সাথে যোগাযোগটা করতে পারি। আমি বাইরে থেকে জমিটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমি জমির বাইরে, এটা হচ্ছে জমি। টোটাল এখানে জমি আছে ৭ শতাংশ, জমির মালিক দুইজন, খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে। এখনই রেজিস্ট্রি করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ৪ ফিটের রাস্তা দেওয়া আছে। এখান থেকে জমিটা দেখাইলে দেখেন মোটামুটি স্কোয়ারই বলা যায়, একটু লম্বা টাইপের, অল্প একটু, কিন্তু মোটামুটি স্কোয়ারই বলা যায়। এটা হচ্ছে জমি, মাঝখানে একটা বিশাল আম গাছ আছে, সামনে ৪ ফিটের রাস্তা আছে। এবং জমি থেকে ইটের সোলিংয়ের যে ৪ ফিটের রাস্তা, এটা ২০ ফিটের মতো লম্বা আছে। ২০ ফিট ৪ ফিটের রাস্তা, আর বাকিটুক ওই পাশে ইটের সোলিংয়ের বড় রাস্তা, সরকারি রাস্তা। আর এরপর হচ্ছে জমি। আর এই পাশের পরিবেশটা হচ্ছে আপনার দেখেন কত বড় একটা খালি এরিয়া, মানে আপনি এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এই এলাকাটা খুবই ভালো, এলাকার মানুষজনও খুবই ভালো। আপনি এখানে থাকতে পারবেন, কেউ কোনো ধরনের প্রবলেম করবে না। এবং আমার বাসাও এখান থেকে খুব বেশি দূরে না, কাছেই। তো ইনশাল্লাহ আমি আছি, যদি কেউ আসেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে জমিতে নিয়ে আসবো, জমি নেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।